শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান মুক্তির আগেই অন্তর্জালে ঝড় তুলেছিল। ছবিটির টিজার, গান ও ট্রেলার মুক্তির পর বাংলাদেশে পশ্চিমবঙ্গের সমালোচকদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। চলতি বছরের 17 জুন বাংলাদেশে মুক্তি পায় তুফান সিনেমাটি। মুক্তির পর পরে সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়ে দর্শক। স্টার সিনেপ্লেক্সের সূত্রে জানা গেছে, জুন জুলাই টিকিট বিক্রি হিসেবে প্রথম ছিল তুফান। দর্শক চাহিদার কারণে মুক্তির 2.5 মাস পরও সিনেপ্লেক্সে প্রদর্শিত হচ্ছে সিনেমাটি। পরে ছবিটি মুক্তি পেয়েছে পশ্চিমবঙ্গে। দেশ বিদেশে সফলতা পাওয়ার এই ছবিটি শীঘ্রই আসছে ওটিটিতে। তার আগেই জানা গেল ভারতের বিহারে মুক্তি পাচ্ছে তুফান। তুফান পরিবেশনায় আছেন ভারতীয় শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। শনিবার দুপুরে তুফানের ট্রেইলার রিলিজ করে তারা জানায়, আসছে 13 সেপ্টেম্বর বিহারে মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমাটি। 1 মিনিটের তুফান ট্রেইলারটি করা হয় হিন্দি ভাষায়।
तूफान काफी भगाया।
সিনেমাটির ইতিমধ্যে হিন্দিতে ডাবিং হয়েছে। বিহারে সিনেমাটি সেখানকার দর্শক হিন্দি ভাষাতেই দেখবেন। তাছাড়াও দেশের বাইরে তুফান সাড়া ফেলেছে। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্স, বেলজিয়াম অনেক দেশেই সিনেমাটি সুপারহিট হয়েছে। গত 23 আগস্ট সিনেমাটি মুক্তি পায় মালয়েশিয়ায়। ছবিও শাকিব খান এবং রেকর্ডের উপর রেকর্ড করছে। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।